বিজয়ের ঊনপঞ্চাশ বছরে বদলে যাওয়া বাংলাদেশ। মহাকাশে বাংলাদেশের পতাকা আঁকা স্যাটেলাইট, লক্ষ কোটি টাকারও বেশি ব্যয়ে তৈরি হচ্ছে পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র, মাথা তুলে দাঁড়িয়েছে পদ্মা সেতু, ঢাকায় চলবে মেট্রো রেল, স্বপ্ন নয় এখন বাস্তব। বিজয়ের ঊনপঞ্চাশ বছরে বদলে যাওয়া বাংলাদেশ, গড়ে উঠেছে বড় বড় অবকাঠামো। অর্থনীতিবিদরা বলছেন এই শুধু সাফল্যের প্রতীকী নয়, বিশ্ব দরবারে তুলে ধরছে বাংলাদেশের মর্যাদা। এই বটমলেস বাস্কেট অর্থাৎ তলাবিহীন ঝুড়ি, সদ্য জন্মে নেওয়া স্বাধীন বাংলাদেশের অর্থনীতি ও আর্থসামাজিক অবস্থা বোঝাতে একসময় এরকমই উপমায় ব্যবহার করতেন উন্নত বিশ্বের অর্থনীতিবিদ রাজনীতিকরা। একে তো যুদ্ধবিধ্বস্ত, তার উপর ঝড় জলোচ্ছ্বাস প্রাকৃতিক দুর্যোগের দেশ। দেশটি বিশ্ব দরবারে মাথা তুলে দাঁড়াবে চিন্তাই ছিল না পশ্চিমা অর্থনীতিবিদদের। বিজয়ের প্রায় পাঁচ দশকে দারিদ্র্য বিমোচন, খাদ্যের স্বয়ংসম্পূর্ণতা অর্জন, জনসংখ্যা নিয়ন্ত্রণ, শিক্ষা স্বাস্থ্যের উন্নয়নে বিশ্বের সফলতম দেশগুলোর একটি। বিদ্যুৎ, জ্বালানি, তথ্য প্রযুক্তি ও আধুনিক যোগাযোগ ব্যবস্থার অবকাঠামো উন্নয়নে অনেক দেশের চেয়ে ভালো অবস্থানে বাংলাদেশ। অর্থনীতিবিদ ডক্টর কাজী খলিকুজ্জামান আহমদ বলেন, এগিয়ে যদি যেতে হয় তাহলে আমরা স্বাধীনভাবে নিজেদের সিদ্ধান্তে, নিজেদের বাস্তবতায়, নিজেদের চিন্তাভাবনায় আমাদের মানুষকে নিয়ে এগিয়ে যাচ্ছি টেকসই উন্নয়নের পথে। এখন আমরা আস্তে আস্তে অগ্রসর হচ্ছি। অগ্রসরমান অর্থনীতিতে একটা সমাজের সমস্যা থাকে, সমস্যা আছে, সমস্যা আরও সৃষ্টি হবে এবং সেই সমস্যাগুলো আমরা আস্তে আস্তে উতরে যাব। মহাকাশে নিজস্ব স্যাটেলাইট, শান্তিপূর্ণ পরমাণু শক্তি ব্যবহারকারী দেশগুলোর এলিট ক্লাবে বাংলাদেশ। রূপপুর হচ্ছে পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র। নিজস্ব অর্থায়নে প্রমত্ত পদ্মার ওপর উঠেছে এশিয়ার অন্যতম দীর্ঘতম সেতু, আর যমুনার ওপর বঙ্গবন্ধু রেল সেতু ট্রান্স এশিয়ান রেলওয়ে নেটওয়ার্কের দুয়ার খুলেছে। বড় প্রকল্পের বেশিরভাগই দৃশ্যমান হচ্ছে গত এক দশক বা তার কম সময়। অর্থনীতিবিদরা বলছেন, উন্নত বাংলাদেশ নির্মাণে সুদূরপ্রসারী পরিকল্পনার ফসল এসব মেগা প্রকল্প। পরিকল্পনা মন্ত্রী এম এ মান্নান বলেন, এই পরিকল্পনাগুলো বাস্তবায়নের ক্ষেত্রে কোনো আপোষ করা হবে না বলে ইতিমধ্যেই সিদ্ধান্ত দিয়েছেন প্রধানমন্ত্রী। যদি কোভিড আমাদেরকে নানাভাবে ক্ষতিগ্রস্ত করছে, কিন্তু সেই ক্ষতির মধ্যে আমরা এই প্রকল্পগুলোকে বিশেষভাবে আগলিয়ে রাখব। মেট্রো রেল, এলিভেটেড এক্সপ্রেসওয়ে, গভীর সমুদ্র বন্দর, কর্ণফুলী নদীতে টানেল, পায়রা সমুদ্র বন্দর, এলএনজি টার্মিনালের মতো বেশ কয়েকটি মেগা প্রকল্প সমৃদ্ধ দেশের প্রতীক। বিদ্যুৎ খাতে ব্যাপক বিনিয়োগ ও কয়লাভিত্তিক একাধিক বড় প্রকল্পে ঘরে ঘরে পৌঁছে গেছে বিদ্যুৎ। প্রত্যন্ত গ্রামে দ্রুতগতির ইন্টারনেট সেবা, হাতে হাতে মোবাইল ফোন। বিজয়ের ঊনপঞ্চাশ বছরে সড়ক যোগাযোগ ব্যবস্থায়ও ব্যাপক উন্নয়ন হয়েছে। ঢাকা চট্টগ্রাম, ঢাকা ময়মনসিংহ ও ঢাকা টাঙ্গাইল মহাসড়ক এখন চার লেন। প্রশস্ত হচ্ছে ঢাকা সিলেট মহাসড়কও। বিজয়ের ঊনপঞ্চাশ বছরে এ এক অন্য বাংলাদেশ, তলাবিহীন ঝুড়ি নয়, উন্নয়ন অবকাঠামোর মোড়কে বদলে যাওয়া স্বপ্নের দেশ বাংলাদেশ।